সবাই পেজটা এবং আইডিটা সর্বোচ্চ শেয়ার দিয়ে একটু পাশে থাকবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আপনার। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। এই হচ্ছে আমার আশা ফার্নিচারের দোকান। দেখেন হাতের কাছে বের করে এখনো কাজ কাম করতেছি। হচ্ছে ফার্নিচারের দোকান, লোকেশন দেখেন কত সুন্দর। ফার্নিচার মালামাল সম্পূর্ণ তৈরি করা আছে, কিছু কাঠ ফাটা আছে। রাস্তা ধারে বসে আছে, বৃষ্টি হচ্ছে তাই একটু ভিডিও করতেছি। আনোয়ার হোসেন পেজ পাতা থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটু লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখে সিএনজি যাচ্ছে, বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বৃষ্টির মাঝে একটা ভিডিও করতেছি, দেখি কেমন লাগে। দেখে অটো ভ্যান যাচ্ছে, রাস্তা ভেজা, দেখছেন কিভাবে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে কত গাড়ি যায়। মেইন রোড, এটা আমাদের হচ্ছে বাইপাস রোড, এটা হচ্ছে আমাদের হাসপাতাল, এটা হচ্ছে হাসপাতাল জেনারেটর রুম, এটা হাসপাতালের বাউন্ডারির ভিতরে আছে হাসপাতাল। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা হাসপাতাল, এটা হচ্ছে হাসপাতালের গেট, দেখছেন হাসপাতাল, এই যে হাসপাতালের গেট ওখানে, ওই যে হাসপাতালের গেট দেখেন। সুন্দর একটা লোকেশন, দেখেন কি জোরে বৃষ্টি হচ্ছে, আবারও বৃষ্টি চলতেছে। রাস্তার ধারে আমার দোকান তো, যার কারণে রাস্তাতে একটু বসে থেকে ভিডিওগুলো করতেছি। বৃষ্টি আজকে মনে হয় সারাদিনই হবে, ছাড়বে না সম্ভবত। কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বর্তমানে ফেসবুকের যা ট্রেন্ডিং, কোনো ভাই ট্রেন্ডিং নাই, ভিডিওতে ভিউ নাই, লাইক নেই, কমেন্ট নেই, শেয়ার তো নেই। আর যে পরিমাণে ইনকাম হচ্ছে ভাই, এই পরিমাণে ইনকাম দিয়ে বর্তমানে সারাদিন যে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজেদের একটা পকেট খরচ আছে, সেই পকেট খরচের টাকাও আমাদের হয় না, এমনটাই পরিস্থিতি। সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের আরও দিতে পারি। লোকেশনটা কোথায়, কত সুন্দর রাস্তা, পিচ ঢালা রাস্তা, ভেজা রাস্তা। কেউ এই বৃষ্টির মধ্যে কেউ যারা বাইক চালান ভাই, তারা খুব সাবধানে চালাবেন, কারণ বৃষ্টিতে ভেজা রাস্তাটা খুব একটু সমস্যা থাকে, তাই সবাই বাইক সাবধানে চালাবেন। আমি এখন রাস্তার পাশে বসে, আমার দোকানে কারেন্ট নাই, এদের বসে একটু ভিডিও করতেছি। সবাই একটু পাশে থাকবেন। আমার আনোয়ার হোসেন পেজ তা যারা যারা ফলো দেননি ফলো দিয়ে রাখবেন, যাতে আমি নিয়মিত আপনাদের পাশে থাকতে পারি, সুন্দর সুন্দর কন্টেন্ট আরও তৈরি করতে পারি। আর আপনারা জানেন আমি রিমিক্স ভিডিও নিয়ে কাজ করি, আর লং ভিডিও আমার নিজস্ব, সম্পূর্ণ নিজস্ব ভিডিও দিই। অনেকদিন হলে কিন্তু প্রাকৃতিক দৃশ্যের ভিডিও ছাড়ি না, অনেকদিন পর আজকে দিচ্ছি। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, পেজটা ফলো দেবেন, যাতে আমি আপনাদের আরও সুন্দর ভিডিও দিতে পারি। সর্বপ্রথম ভিডিওগুলো আপনারা দেখতে পান। এই যে যখন আমি আমার লোকেশন আশা ফার্নিচার, এখানে বসে থেকে আমি সম্পূর্ণ কাজ কাম করি ভাই, ভিডিওটি সব কিছু এখান থেকেই দেখেন। ধন্যবাদ, দিতে পারি ভাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।